আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 6 math page 2। অর্থাৎ এর আগে কিন্তু আমরা পেজ 1 নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখান থেকে অনেকগুলো কি নৈবিত্তিক এবং শর্ট কোশ্চেনগুলো আমরা ফাইন্ড আউট করে দিয়েছিলাম। তোমরা যদি ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে ওই ভিডিওটি দেখে আসো। এই চ্যানেলের প্লেলিস্টে গেলেই পেজ টু পেজ কিন্তু তোমাদের ম্যাথের ভিডিও পেয়ে যাবে। সো কোনো সমস্যা হবে না, খুব সুন্দরভাবে তোমাদের সময় মতো ভিডিওগুলো দেখে নিও, এতে করে তোমাদের স্টাডিটা নেক্সট লেভেলে নিয়ে যেতে অনেকটাই হেল্প করবে। তাহলে দেখো, আমরা আজকে পেজ 2 নিয়ে আলোচনা করব। এর আগে আমরা পেজ 1 নিয়ে আলোচনা করেছিলাম, রাইট? দেখো এখান থেকে দেখো, অর্থাৎ তত দশক প্রকাশ করে, অর্থাৎ এই এখানে যে বলছে যে কি বলছে, ডান দিকের থেকে দ্বিতীয় অঙ্কটি তার স্বকীয় মানের দশক অর্থাৎ তত দশক প্রকাশ করে। অর্থাৎ এই যে আমরা যে একক দশক শতক হাজার পড়ি সেটাকেই এখানে বলছে আর কি। তারপর দেখো তৃতীয় অঙ্কটি এবং দ্বিতীয় স্থানের মানের 10 গুণ বা স্বকীয় মানের শতগুণ অর্থাৎ তত শতক বলে। এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এই পর্যন্তই এরা এটা বলছে আর কি। এভাবেই আমরা কি করি, মানগুলো বের করে থাকি আর কি। এরূপ কোনো অঙ্ক এক স্থান করে বাম দিকে সরে গেলে তার মান উত্তরোত্তর 10 গুণ করে বৃদ্ধি পাবে। লক্ষ্য করি যে কোনো কি সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে, অর্থাৎ অঙ্কগুলোর স্থান অনুযায়ী তার মান নির্ভর করবে। এককে আছে নাকি দশকে আছে নাকি শতকে আছে নাকি একক দশক শতক হাজারে আছে, এটা তার ওই স্থানের অনুযায়ী তার মানটা নির্ণয় করতে হবে বা সে সেই অনুযায়ী মানটা ধারণ করবে। সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। অর্থাৎ এখানে দেখো তোমাদের এই যে যেমন একক দশক শতক সংখ্যাটির সর্বডাইনের 3 এর স্থানীয় মান 3, রাইট? এই যে সর্বডাইনের এর 3 এর স্থানীয় মান কি, ডাইন দিক থেকে দ্বিতীয় ও তৃতীয় স্থানে 3 এর স্থানীয় মান যথাক্রমে কত, 30 এবং 300। ডাইন দিক থেকে দেখো এটা হলো একক আর এটা হলো দশক, তাহলে 30, আর এটা হলো শতক, তাহলে এটা কি হবে, 300 হবে। সেটাই বলছে, যেটা আমি তোমাদেরকে আগেই বললাম আর কি, এভাবেই। তাহলে দেখা যাচ্ছে এই অঙ্কের স্থান পরিবর্তনের ফলে স্থানীয় মানের পরিবর্তন ঘটেছে, কিন্তু তার নিজস্ব ও স্বকীয় মান একই থাকে। অর্থাৎ তার 3 তো 3ই, রাইট? কিন্তু এটা যখন একসাথে বসেছে, দেখো একক দশক শতক, প্রথমে এই তিনটা কি 3 একক, তারপরে এটা কি দশক, তাহলে 30, আর এটা কি শতক, তাহলে এটা কি হবে 300 হয়ে যাবে। এভাবেই বোঝাচ্ছে। দেখো এই যে এখানে বলছে 3 গুণ শত, তারপরে যোগ 3 যোগ এই যে 10, তারপরে যোগ 3, এভাবে দেখো তুমি কাউন্ট করো 333ই এসে যাবে। আশা করি তোমাদেরকে বিষয়টা আমি বুঝাতে পেরেছি।
তারপরে এ বিষয়ে আরো ব্যাপকভাবে আলোচনা হবে, তখন আরো ভালোভাবে ক্লিয়ার হতে পারবে। দেখো দেশীয় সংখ্যা পঠন রীতি, আমাদের দেশীয় সংখ্যা পঠন রীতিতে কি দেখো, আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এই রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যথাক্রমে একক, দশক, শতক প্রকাশ করে। অর্থাৎ এই যে আমরা একটা সংখ্যা লিখি না, এই সংখ্যার ডান দিক থেকে আমরা গণনা করতে করতে বাম দিকে যাই আর কি, এটাই বলছে। দেখো পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম স্থানকে যথাক্রমে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়, রাইট? যেটা আমি তোমাদেরকে আগে বলেছিলাম। এবার দেখো এই যে এখানে দেখো কি বলছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। অর্থাৎ দেখো কয়টা কয়টা সংখ্যা থাকে তাহলে এক কোটিতে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, অর্থাৎ 8টা সংখ্যা থাকে। এটা কিন্তু তোমাদেরকে এই চারটা একটু মুখস্থ করতে হবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এবার দেখো এই এখানে একটু তোমরা একটু খেয়াল করবে, এইখানে কিন্তু অনেকেই ভুল করে, ঠিক আছে? একক, দশক, শতক এটা বুঝতে পারে, এই যে হাজারের ঘরে কি হবে, হাজার হবে। আবার এই যে অযুত, এই অযুতের ঘরে যা সে কনফিউজ হয় আসলে সেখানে কি হবে, এখানেও সে কি হবে, এখানেও হাজার হবে। এই যে যেমন 1000, 1000, রাইট? এই যে এক দিয়ে তিনটে শূন্য দিলে 1000। এখন এটা কি 1000 হলো, তাহলে 10,000 কি হবে, 10,000 দিয়ে 10,000 এক দিয়ে চারটে শূন্য হবে, তাহলে এটা হবে কি 10,000। এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, এই যে অযুতে আসলেও কিন্তু হাজারেই থেকে যাবে। কত হাজার হবে? 10,000 হবে। আর এটা কত হাজার হবে? 1000 হবে। এতটুকুই পার্থক্য, ঠিক আছে? এতটুকু যদি বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা এটা বুঝতে পারো। তারপর দেখো লক্ষতে যাও, একটু কনফিউজ করে, 1 লক্ষ, তারপরে হলো নিযুত, নিযুত কি 1 লক্ষ, আর যদি বলি যে 11 লক্ষ, তখন কিন্তু কি হয়ে যাবে, এই যে নিযুত হয়ে যাবে, রাইট? এটা একটু কনফিউজড কাজ করে। তারপরে একটু ব্যবহার বিধি যদি চার্টগুলো যদি মেনে যদি ব্যবহার করো তাহলে একটা সময় ঠিক হয়ে যাবে। এরপরে দেখো এককের ঘরের অঙ্কগুলোকে কথায় লেখা বা পড়া হয় 1, 2, 3, 4 ইত্যাদি। কিছু দুই অঙ্কের সংখ্যাগুলোর বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন 25, 28, 71 পড়া হয় যথাক্রমে 25, 38, সরি 28 বলছিলাম, 38, 71 এবং শতকের ঘরে 1, 2, 3 ইত্যাদি অঙ্কগুলোকে যথাক্রমে 100, 200, 300 ইত্যাদি পড়া হয়। হাজারের ঘরের অঙ্কগুলোকে শতকের ঘরের মতো পড়তে হয়, যেমন 5000, 7000। আর অযুতের ঘরের অঙ্কগুলোকে অযুত হিসেবে পড়া হয় না। কেন হয় না? ওই যে আগেই বলছি, অযুত ও হাজারের ঘর মিলিয়ে যত হাজার হয় তত হাজার পড়া হয়। ওই যে 1000 থেকে 10,000 আর 1 লক্ষ থেকে 10 লক্ষ, এটাই এখানে বলছে। আবার দেখো যেমন অযুতের ঘরের সংখ্যা 7 এবং হাজারের ঘরে 5 থাকলে দুই ঘরের অঙ্ক মিলিয়ে 75,000 পড়তে হবে। একই কথা, যেটা ওই 1000 দিয়ে 10,000 বুঝিয়েছে ওটাই বলছে আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। এরপরে আমরা এই যে 3 নাম্বার পেজ নিয়ে আলোচনা করব, ঠিক আছে?
আজকে আমরা এ পর্যন্তই আলোচনায় রাখতে চাচ্ছি। এ পর্যন্ত আলোচনায় যতটুকু আলোচনা করেছি এর ভিতরে যদি কোথাও যদি তোমাদের বুঝতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। Okay, thank you so much, আল্লাহ হাফেজ।